আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইটা আমল আল্লাহ তাআলার কাছে পছন্দের। তার মধ্যে এক নম্বর হলো লিসিগরিহি আলা নাফসি, যে সে নিজেকে নিজে খুব ছোট মনে করে। রাস্তা দিয়ে যখন আবু যর গিফারি হাইটা যায়, রাস্তা দিয়ে যখন আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাইটা যায়, তখন সে চিন্তা করে জান্নাতের সার্টিফিকেট পাওয়া একজন সাহাবী, সে রাস্তা দিয়ে হাঁটার সময় চিন্তা করে যে আল্লাহ রব্বুল আলামিন যদি জাহান্নামে দেওয়ার জন্য কোনো মানুষ বানায়া থাকে, তাহলে আমি আবু যরকে আল্লাহ তাআলা জাহান্নামে দেওয়ার জন্য বানাইছে। দেখেন সাহাবী হয়ে চিন্তা দেখেন, আমরা তো কোন রকম সারা জীবন সারা জীবন গুনাহ করছি, হিসাব নাই। মসজিদে এক হাজার টাকা দান করলে মনে করি হায় রে কত বড় সওয়াবের কাজ আমরা করে ফেলাইলাম। কি বলেন? সুদ খাইতেছি, ঘুষ খাইতেছি, কোনো হিসাব কিতাব নাই। মসজিদের মধ্যে মসজিদের কাজ করবে, কিছু টাকা দান করলাম তো বাস জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেলাম। আল্লাহ সহি বুঝ দান করুন। হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সে যখন রাস্তা দিয়ে হাঁটে, নিজে নিজে চিন্তা করে আল্লাহ রব্বুল আলামিন যদি জাহান্নামে দেওয়ার জন্য কোনো মানুষ বানায় থাকে, তাহলে জাহান্নামে দেওয়ার জন্য আমি আবু যরকে বানাইছি। তাহলে চিন্তা করেন তার চিন্তাটা কেমন ছিল। ও মানুষ, রাস্তা দিয়ে দম্ভ ভরে হাঁটো, তুমি সারাদিন কাজকর্ম করার পরে সারাদিন তুমি আল্লাহর নাম নেওয়ার সময়টা পর্যন্ত পেলা না। সারাদিন আল্লাহর নাম নিবা, আল্লাহর কুদরতি পায়ে সেজদা করবা, তুমি সময় পেলা না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কিন্তু রাতের বেলা তোমার শান্তির ঘুমটা ঠিকই দিয়েছে। তুমি ফজরে নামাজ পড়ো নাই, আল্লাহ তাআলা সকালের নাস্তা তোমার বন্ধ করে দেয় নাই। তুমি জহুরের নামাজ পড়ো নাই, আল্লাহ তাআলা দুপুরের খানা তোমার বন্ধ করে দেয় নাই। তুমি আসর পড়ো নাই, মাগরিব পড়ো নাই, এশা পড়ো নাই, আল্লাহ রব্বুল আলামিন রাত্রির রিজিকটা তোমার বন্ধ করে দেয় নাই। কারণ আল্লাহ তাআলা বান্দাকে বড় মুহাব্বত করে বানাইছে। বান্দা যখন গুনাহ করে, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে গুনাহ লেখার জন্য সহজে অনুমতি দেয় না। বান্দা যখন গুনার জন্য নিয়ত করে, আল্লাহ তাআলা কিন্তু ফেরেশতাদেরকে বলে, আমার বান্দার আমল নামায় কিন্তু গুনাহটা লেখো না, দেখি আমার বান্দা ফিরে কিনা। এরপরে যখন বান্দা গুনার থেকে না ফিরে, গুনাহটা করেই ফেলে, তখন আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে, ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসা, আল্লাহ কি করব? কিন্তু আল্লাহ তাআলা সরাসরি লিখতে বলে না, বলে তোমাদের যা ইচ্ছা তোমরা করো। কারণ বান্দাকে আল্লাহ বড় মুহাব্বত করে বানাইছেন।
যাই হোক, বলতেছিলাম মুসলমান, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে নিজে খুব ছোট মনে করে। আর তার দ্বিতীয় নম্বরের আমল হলো লিকাসরাতি তিলাওয়াতি সূরাত ইখলাস। সূরা ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহর সূরা নামে আমরা যেই সূরাটাকে চিনি, এটা পারে না এমন কোনো মানুষ পাওয়া যাবে না। কি বলেন? এটা সবাই পারে। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সূরাটা এত বেশি tilawat করে, এত বেশি পরিমাণ tilawat করে, যার কারণে আল্লাহ তাআলা তার উপরে খুশি হইয়া, আল্লাহ তাআলা তার উপরে খুশি হইয়া ফেরেশতাদের মধ্যেও তার একটা জনপ্রিয়তা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সূরাটা কেন এত বেশি পাঠ করতেন? এই সূরাটার ফায়দা হলো, যদি কোনো বান্দা, যদি কোনো মুসলমান, যদি কোনো মানুষ এই সূরাটা একবার tilawat করে, দশ পারা কোরআন tilawat এর সমান সওয়াব বান্দার আমল নামার মধ্যে লিখে দেয়। সুবহানাল্লাহ। এই সূরাটা যদি কেউ দুইবার tilawat করে, ওই বান্দার আমল নামার মধ্যে বিশ পারা কোরআন tilawat এর সমান সওয়াব উঠা যায়। আর যদি কোনো বান্দা এই সূরাটাকে তিনবার tilawat করে, তাহলে ওই বান্দার আমল নামায় এক খতম কোরআনের সমান সওয়াব আল্লাহ রব্বুল আলামিন লিখে দেয়। সুবহানাল্লাহ। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল নামার মধ্যে এত খতমের সওয়াব আছে, এত বেশি খতমের সওয়াব আছে, সারা দুনিয়ার কোনো মানুষের আমল নামায় এত খতমের সওয়াব নাই। সুবহানাল্লাহ। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দুইটা কারণে ফেরেশতাদের কাছে সে পরিচিত ছিল। এক নম্বর হলো লিসিগরিহি আলা নফসি, নিজেকে নিজে খুব ছোট মনে করতেন। এবং দ্বিতীয় নম্বরের আমল হলো যে সূরা ইখলাসের tilawat খুব বেশি বেশি করতেন। আজকে মাহফিল থেকে এটা আমরা নিয়ে যাই, কি বলেন? সূরা ইখলাসের tilawat এটা আমরা করতে পারবো তো ইনশাআল্লাহ? সবাই রাজি আছি তো?
আপনার আদরের সন্তানকে মানসম্পন্ন প্রতিষ্ঠানে ভর্তি নিয়ে আপনি চিন্তিত? সীমিত আসনে আমরা এখনও ভর্তি নিচ্ছি, তাই আজই যোগাযোগ করুন।